প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা খুব ইম্পর্ট্যান্ট একটা টপিকস নিয়ে আলোচনা করব। আমাদের দেহে যে বারো জোড়া করোটিক স্নায়ু রয়েছে, এই বারো জোড়া করোটিক স্নায়ু আমাদের চোখের পেশিতে এদের বিস্তার কিভাবে রয়েছে। আমাদের চোখে ছয়টা মাসল রয়েছে, যেগুলো আমাদের চোখের যে মুভমেন্ট সেটাকে নিয়ন্ত্রণ করে। এগুলোকে এক্সট্রা অকুলার মাসল বলা হয়। তাহলে আমরা জানবো এখন এই এক্সট্রা অকুলার মাসলগুলোর নাম কি, তারপরে জানবো এখানে কোন করোটিক স্নায়ু কোনটাকে নিয়ন্ত্রণ করে। এখানে চারটা রেকটাস মাসল এবং দুইটা অবলিক মাসল রয়েছে। এই চারটা রেকটাস মাসল হচ্ছে superior rectus, inferior rectus, lateral rectus এবং মিডিয়াল রেকটাস। অন্যদিকে দুইটা অবলিক মাসল রয়েছে, সুপিরিয়র অবলিক এবং ইনফিরিয়র অবলিক। এখন তোমাদের মেনলি যেটা জানতে হবে, এই মাসলগুলোকে কোন করোটিক স্নায়ু নিয়ন্ত্রণ করছে, এটা জানার জন্য তোমাদেরকে আমি একটা ছোট্ট টিপস দেব। এই টিপসটা তোমাদের মনে রাখতে হবে। তাহলে দেখো, বোর্ডে আমরা একটা নিমোনিক লিখেছি, S O four L R six all three. তাহলে এসও ফোর মানে কি? এসও ফোর হচ্ছে সুপিরিয়র অবলিক। এটাকে কে সাপ্লাই দেয়? চার নাম্বার করোটিক স্নায়ু। তাহলে চার নাম্বারটার নাম কি তোমাদের মনে আছে? চার নাম্বারটা হচ্ছে ট্রকলিয়ার স্নায়ু। এরপর আছে L R six. L R six হচ্ছে ল্যাটেরাল রেকটাস। একে সাপ্লাই দেয় কে? বলছে সিক্স। সিক্স কি? অ্যাবডুসেন্স। আরেকটা কি আছে? All three. All three মানে হলো অন্য সকল পেশি, অন্য সকল পেশিকে সাপ্লাই দেয় হচ্ছে অল থ্রি। থ্রি হচ্ছে অকুলো মোটর। তাহলে শিক্ষার্থীবৃন্দ, তোমরা কিন্তু চোখের পেশিতে করোটিক স্নায়ুর বিস্তার এই নিমোনিক দিয়েই খুব সহজে মনে রাখতে পারবা, S O four L R six all three. তাহলে এসও ফোর মানে সুপিরিয়র অবলিক। এই সুপিরিয়র অবলিক এই মাসলটাকে সাপ্লাই দেয় ট্রকলিয়ার মাসল। এল আর সিক্স দ্বারা বোঝায় ল্যাটারাল রেকটাস, এটা অ্যাবডুসেন্স স্নায়ু এটাকে কন্ট্রোল করে। এবং অল থ্রি মানে হচ্ছে চোখের যে অন্য সকল পেশি আছে সেগুলোকে কন্ট্রোল করা হচ্ছে এই অকুলোমোটর স্নায়ু।